মারিয়া কিবতির ঘরে একটা ছেলে সন্তান জন্ম নিল, তার নাম রাখা হয়েছিল ইব্রাহিম। সেও মৃত্যুর শয্যায় সজ্জিত। নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবীকে নিয়ে সাহাবীকে নিয়ে দেখতে গেলেন। নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোলে সন্তান মৃত্যুবরণ করলেন, তার চোখ দিয়ে পানি পড়তে লাগলো। এটা দেখে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার চোখে পানি। উত্তর দিলেন, এটা তো আমার রবের পক্ষ থেকে রহমত স্বরূপ।
হ্যাঁ।
মানে সন্তান মারা গেলে চোখের পানি ফেলায় কাঁদা, এটা রহমত স্বরূপ, আওয়াজ করে। আমাদের দেশে যেরকম কাঁদে এরকম না। নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কঠিন পরিস্থিতিতে বলেছিলেন কি, আমরা শুধু সেটা বলবো যারা যার দ্বারা আমাদের রব সন্তুষ্ট হন, তবে তোমার বিচ্ছেদের আমরা ব্যতীত সুলুক এবং তরিকাতের লাইনে সব সময় সর্ব অবস্থায় আল্লাহ তাআলার উপরে সন্তুষ্ট হতে পারাটা সর্বোচ্চ স্থান।
সুবহান।
কি কইছে কথা জানেন? মানে তরিকার লাইনে যারা পীর মুরিদি সবচেয়ে উচ্চ তবকার স্তর আছে, আল্লাহর সাথে সবসময় রাজি থাকে। আল্লাহ আল্লাহদের উচ্চ পজিশনের মধ্যে থেকে একটা হলো সর্ব অবস্থা আল্লাহকে রাজি রাখা।
হ্যাঁ।
এর মধ্যেই কল্যাণ থাকে, কিন্তু আমরা বুঝি না। হযরত ওমর আহমদ পালনপুর রহমতুল্লাহ ইজতেমার যে মুরাব্বি বুঝছেন ইন্ডিয়ার, উনি বলেন ইজতেমার একটা উপদেশমূলক গল্প শুনতেছিলাম। জৈনিক বাদশা এক প্রধানমন্ত্রীকে বলেছিল, যার অভ্যাস ছিল সর্ব অবস্থায় আলহামদুলিল্লাহ ফি খায়র। কথাটা বুঝতে পারছি?
আর
এক বাদশা প্রধানমন্ত্রী ছিল, সে চব্বিশ ঘন্টাই সব কাজে বলতো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই বুঝতে মানে সব কাজে কি প্রশংসা, নিশ্চয় এর ভিতরে কল্যাণ আছে। সব ধরনের পরিস্থিতি বলতো এর ভিতরে কল্যাণ আছে। আর এই অভ্যাসের ব্যাপারে বাদশা আপত্তি করল। একবার দুর্ঘটনাবশত বাচ্চার একটা আঙ্গুল কেটে গেল। বাচ্চা আগে থেকে বলে, তুমি সর্ব অবস্থাতে আলহামদুলিল্লাহ ব্যাপারটা আগে থেকে একটা পরিকল্পনা করছে। আর ঘটনা ক্রমে বাচ্চা হাত কেটে গেছে, উনি আলহামদুলিল্লাহ, খারাপ না কান্দি বাচ্চার কাছে হাত কেটে বাচ্চার ছেলে মারা গেল, আলহামদুলিল্লাহ। এর না আমার কি করে ভাত খাওয়ার কাজ আছে,
মুখস্থ হবে।
আমার বাচ্চার গেলে হাত কেটে ওকে আলহামদুলিল্লাহ, বাচ্চা তো লাগে ভাই। এই সংবাদ পেয়ে যখন প্রধানমন্ত্রীর কাছে গেল, এসে অভ্যাস করে বলল আলহামদুলিল্লাহ ফি খায়ের। এই কথা আমার কিছু লোক বাচ্চার নিকট যে বলল, বাচ্চা আপনার আঙ্গুল কাটছে, আসে আলহামদুলিল্লাহ বলে। হ্যাঁ, তাই এর কি হতে ফাঁসির কাজ চলাই তো।
এরকম করে না? এখন কি দেখেন, অন্য মন্ত্রীরা তারা বাচ্চার কাছে গেছে, বাচ্চা নামদার তো আপনার মন্ত্রী ভালো না। হ্যাঁ, শুনে প্রধানমন্ত্রী দুঃখিত দুঃখিত হলো না, বরং উল্টা আল্লাহ শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ বলতেছে। হ্যাঁ, মন্ত্রী করল আপনার হাত কাটছে, দুঃখিত হলো না, আর আলহামদুলিল্লাহ বলে। এটা শুনে বাচ্চা রাগান্বিত হয়ে তাকে বরখাস্ত করলো, জেলখানা পাঠাই দিল। কারে? ওই মন্ত্রী, এই তো সে বলছে জেলখানা পাঠাই দিল।
মন্ত্রী
তখন সে মন্ত্রী বলল আলহামদুলিল্লাহ কি কয়,
তখন আলহামদুলিল্লাহ
জেলখানা গেল আলহামদুলিল্লাহ, বাচ্চার হাত কাটলো আলহামদুলিল্লাহ। ব্যাপারটা কি? কিছুদিন পর বাচ্চা নিয়ম তাত্ত্বিক শিকারে বের হলো। ওনার নিয়ম ছিল শিকারে বের হবে জঙ্গলে, হ্যাঁ, সাথে লোক লস্কর আছে। শিকার তাড়া করতে করতে জঙ্গলের অনেক ভিতরে চলে গেল। সেখানে এক জায়গায় ক্লান্ত হয়ে সবাই শুয়ে পড়ে ঘুমাইল। কিছু এদিকে কিছু বাঘ তাদের পরে হামলা করে। বাঘের অভ্যাস ছিল নিখুঁত শিকার করতে, আর খুঁতযুক্ত শিকার করল না। বাচ্চা দেখে যেখানে একজন নিখুঁত মানুষ, যার হাত পা কাটা নাই ওটা দেখাইছে, আর যার হাত কাটা আছে তারা খায় না। বাঘগুলো হ্যাঁ বাচ্চাকে রেখে বাকি সবাইকে খেয়ে ফেললো। বাচ্চার সাথে তার মন্ত্রী আরো যারা আছে তারা গেছিল শিকার করতে, ওকে সবাই রেখেছে। বাচ্চা সেখান থেকে মুক্ত পেয়ে যখন ফিরতে পথ ধরলো, তখন মনে মনে বলল, মন্ত্রী তো ঠিকই বলছে, মন্ত্রী কি ঠিকই বলছে, আমার আঙ্গুল কাটার মধ্যে কল্যাণ ছিল।
ঠিকই বলছে।
বাচ্চা ফিরে এসে মন্ত্রীকে জেলখানা থেকে বের হয়ে বলল, আমার আঙ্গুল কাটার মধ্যে কি মঙ্গল ছিল তা আমি নিজের চোখে দেখছি। এখন বলো তোমার জেলে যাওয়ার মধ্যে কি কল্যাণ ছিল? মন্ত্রী জেলে যে গেলা ওখানে আলহামদুলিল্লাহ বললাম, না ওখানে গিয়ে তো আলহামদুলিল্লাহ কইলা আর কি ছিল।
কি গেল না?
মন্ত্রী বলল, যদি আমি জেলে না যাইতাম তাহলে আমার সাথেও আপনাদের যে মন্ত্রী ছিল বাচ্চা বাঘ যে খাইছে, আমি আর আমিও যেহেতু নিখুঁত ছিলাম তাই আমাকেও বাঘের পেটে যাওয়া লাগতো। এই জন্য আল্লাহ পাক আমার মুখ দিয়ে আলহামদুলিল্লাহ বলেছে। সর্বাবস্থা কি আলহামদুলিল্লাহ। তো বান্দা সর্ব অবস্থায় ফয়সালা করে রাজি থাকা, বৃষ্টি না হওয়া, এটা হয়তো আল্লাহ পাকের কোন রহমত থাকতে পারে, যে আল্লাহ হয়তো বান্দা চাক আরো চাক আমি দেবো, আর একটু কান বান্দা। আমি কার জন্য কইছি কথাটা মাদ্রাসা বিষয়, যে একজন আল্লাহ পাকের আপনার দশটা ছেলে, একটা ছেলে হলো গাঁজাখোর, হ্যাঁ বিশৃঙ্খল, ও যদি আপনার টাকা না দেন আপনার গলা কেটে গেলেন। এখন আপনার কোন কি এই টাকা নিতে সব যা সরে যা, সরে যা, আর একটা ছেলে ভদ্র, খুব নরম ভদ্র, ও আপনার গুণগান করে সবটা করে, ওর টাকা দেন না, টাকা দেন না কেন? ও কাছে থাকলে আমার ভালো লাগে, কাছে থাকলে ভালো লাগে, বুঝছেন?
দিই দিই পরে দিই।
পরে দিয়ে আল্লাহ তাআলা বলেন আমার কিছু নেককার বান্দার আছে, ওরা চায় কিন্তু আমি দেই না। বান্দা আর একটু চা, আর একটু কাঁদ, আর একটু কাঁদ, আমার ভালো লাগতেছে, দেবারে বলে তোর সব সন্তুষ্ট করবো আমি। তো আল্লাহ তাআলা ইমানদার বান্দাকেও চাইতে বলেন, কান কান্দা হয় নাই, আরো কাঁদতে হবে। হে ফজলুল করিম, হে মুফতি আব্দুল গফফার সাহেব, এরকম কানলে কাজ হবে না, তোর মুরিদগুলো আরো বেশি কান। তাবলিগের জুবান সাহেব ভালো করে কাঁদো। এই জন্য আল্লাহ তাআলা দেরিতে দেন, এটাও একটা হেকমত। এই নাবালকরা বুঝবে, যারা ওই বিভিন্ন তরিকার আছে এরা আরো উল্টো বোঝে। দেখছো জমাত হে দোয়া হলো, মুফতি আব্দুল গফফার দোয়া হলো, তাবলিগের দোয়া হলো, দোয়া মুখতে যাই না, এরাই গুনাহগার। এই করে হ্যাঁ, না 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 ওই।
হুম।